বন্দর থেকে খাতুনগঞ্জ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের সবচেয়ে বড় অংশটি পরিচালিত হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। একই সঙ্গে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জ। এক কথায় জাতীয় অর্থনীতির মেরুদণ্ড হিসেবে পরিচিত এই বন্দরনগরী। এই বন্দরনগরীর সমস্যার সম্ভাবনা এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা নিয়ে আজ আলোচনা করতে আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দুজন অতিথি। তাদের একজন হলেন বিজিএমই এর সাবেক পরিচালক এবং এশিয়ান গ্রুপের নির্বাহী পরিচালক খন্দকার বেলায়েত হোসেন এবং অন্যজন হলেন রিকন্ডিশন গাড়ি ব্যবসায়ী মালিকদের সংগঠন বারভিডার সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান। আমি বিটিভির স্টুডিওতে দুজনকেই স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমি প্রথমেই খন্দকার বেলায়েত হোসেনের কাছে আসতে চাই যে আসলে ব্যবসা বাণিজ্য বা আমদানি রপ্তানি বাণিজ্য নিয়ে কথা উঠলেই চট্টগ্রাম বন্দরের বিষয়টি আসে এবং বন্দর নানা কারণেই এখন আলোচনার বিষয়।
আমদানি রপ্তানি সেটার সিংহভাগ তো আমাদের সেই চট্টগ্রাম বন্দরের মাধ্যমে হয়ে থাকে। তো সঙ্গত কারণে সেটা একটা ব্যাকবোন বলা চলে, মেরুদণ্ড বলা চলে এবং প্রধান মাধ্যম বলা চলে। তো সাম্প্রতিক এটা অতীতে যেমন এফিসিয়েন্সি এবং লিড টাইম এবং বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসায়ীদের মধ্যে একটু শঙ্কা ছিল, একটু অস্বস্তি ছিল যে আমরা যদি এই জায়গাটা আমরা বিশ্বমানের করতে পারি তাহলে সেই জায়গাটায় কম্পিটিটিভ মার্কেটে আমরা একটু ভালো করতে পারবো। সেটা অবশ্যই আপনি মানে অবশ্যই বুঝতে পারেন যে একটি জাহাজ আসার পরে সেটা আনলোড পর্যন্ত ষোলো দিন লাগে। তো সেই জায়গাটায় সমসাময়িক অনেক পোর্টে সেটা মাত্র দুদিনে সম্ভব। তাহলে এই ষোলো দিনের মধ্যে যদি দুদিনে সম্ভব হয় তাইলে আমার বন্দরের এফিসিয়েন্সি আট গুণ বৃদ্ধি করারও একটা সুযোগ আছে। তো যেহেতু বর্তমান কঠিন বাস্তবতায় বিশ্ববাজারে আমাকে টিকে থাকতে হলে আমাকে এই দিকটা তো সুনজর দেওয়াটা খুবই সময়ের দাবি। তো সম্প্রতি মানে বেশ কিছুদিন যাবৎ আমরা যেটা খুব মানে আলোচিত এবং আপনারা জানেন যে হয়তোবা আজ এটা স্কোপ মানে একটা ইয়া করেছে, অবরত করেছে।
যাক, এটা হলো বন্দর ব্যবহারকারী যারা, তারা এই বর্তমান যে একটা টার্মিনাল চুক্তি, আসলে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা বন্দর দেয়া না, এটা জাস্ট একটা বন্দরের অংশ হলো যে টার্মিনাল, সে টার্মিনালের সাথে এগ্রিমেন্ট।
শুনছিলেন আপনি খন্দকার বেলায়েত হোসেনকে, আপনি কিছু যোগ করতে চান কিনা বন্দরকে বিদেশি অপারেটর নিয়োগের এই প্রক্রিয়াকে?
বিষয়টা হচ্ছে এরকম না, বিষয়টা হচ্ছে অপারেটর নিয়োগ, বিদেশি অপারেটর নিয়োগ, আপনি ভালো গাড়ির ড্রাইভার দিবেন, it's okay fine. আমরা কিন্তু অপার বিদেশি অপারেটরের বিপক্ষে না, আমরা পুরোপুরি, আমরা যারা ব্যবসায়ীরা মনে করি, আমরা সচেতন ব্যবসায়ী যারা, তো আলটিমেটলি ডলারের কারণে এই দামটা বৃদ্ধি, আমাদের এই টাকাটা কিন্তু ডলারে পে করতে হয়, হিসাবটা কিন্তু ডলারে, সুতরাং ডলারে এত অনেক টাকা বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমাদের বৃদ্ধি হইতে।
বন্দর ব্যবহারকারী।
প্লাস আরেকটা বিষয় আছে, বন্দর যদি লুজিং কনসার্ন হইতো, বাংলাদেশের অনেক অনেক বড় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকগুলো লুজিং কনসার্ন, এটা অনেক প্রফিটেবল, এটা গত বছরই লাভ প্রায় প্রফিটে ছিল টু নাইন সামথিং, দুইশো উনত্রিশশো কত কোটি টাকা, যেখানে তিন হাজার কোটি টাকা রাউন্ড।
হুম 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 তিন হাজার কোটি টাকার কাছাকাছি।
তো সেখানে আপনি হঠাৎ করে ট্যারিফ বাড়াবেন, এই জায়গাটাতে আমাদের সংকট। এবং ট্যারিফ বাড়াবেন এত পার্সেন্ট বাড়াবেন, আপনি বাড়ান, আমাদের সাথে আলাপ আলোচনা করে, স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে, আমরা চাই সক্ষমতা বৃদ্ধি হোক। কারণ আপনি জানেন কিনা জানি না, আমরা ভিয়েতনামের এয়ারপোর্ট যেটা, ওটার থেকে দুই দিন পিছিয়ে আছি, মানে স্ট্রেট ওয়ে দুই দিন পিছিয়ে আছি, মানে একটা মাল নামলে that is ভিয়েতনামে যেই আর এম যে আমাদের আমার বেলায়েত সাহেবদের যে গার্মেন্টসের গুডস আসছে, বেলায়েত সাহেবরা দুই দিন পিছিয়ে আছে ভিয়েতনাম থেকে, তাহলে আলটিমেটলি আপনি আপনি কিন্তু কম্পিটিশনে হারাই যাবেন।
আচ্ছা, হুম হুম টাইমে
আপনাকে অনেক বিষয় জানতে হবে, বুঝতে হবে, তখনই আপনি, আমরা আবারও বলি, মূল্য বৃদ্ধি করেন আপনি রিজনেবল, আমাকে আপনি কানেক্টিভিটি দেন।
ভিয়েতনাম আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিশেষ করে আরএমজি সেক্টরে, তাদের থেকে আমরা দুই দিন পিছিয়ে আছি। এই দুই দিন কি অনেক বেশি সময়?
হ্যাঁ, অবশ্যই সময় আমি আপনাকে বলি, যেমন ধরেন আমি একজন ব্যবসায়ী হিসেবে আমি চাই আমার যে ওয়ার্কিং ক্যাপিটাল, আমার যে ক্যাপাসিটি, আমি যাদের সাথে ব্যবসা করি বছরে আমি চাই তিনবার টার্নওভার করতে, এখন পারি।
আচ্ছা,
তো তিনবার টার্নওভার করলে আমি যদি একই ফিক্সড ওয়ার্কিং ক্যাপিটাল দ্বারা আমি যদি three point two five time পারি, তাহলে আমার একই ইনভেস্টমেন্টে আমার রিটার্নটা বাড়বে। তো ওই জন্য সেটা একটা পার্ট। যেমন দুদিন আমার লিড টাইম ইম্পোর্টে এগিয়ে থাকা, তাই দুই দিন আমি প্রোডাকশানে এগিয়ে থাকা। এছাড়া আরও অনেকগুলি কস্ট ফ্যাক্টরের মধ্যে থাকে। সব ফ্যাক্টরগুলি যদি এফিসিয়েন্সি বাড়িয়ে, সেটা পোর্টের বন্দর হোক, আমার মানসিকতার এফিসিয়েন্সি হোক, আমার অভ্যাসগত এফিসিয়েন্সি হোক, আমার প্র্যাকটিস হোক, আমার প্র্যাকটিক্যালি মানে মানে আমাদের যারা মিড লেভেল ম্যানেজমেন্ট হোক, শ্রমিক হোক, আমাদের টোটাল যদি সব প্যাকেজ যদি আমি লিড টাইমটা কমাইয়া ইফিসিয়েন্সি বাড়তে পারি, আমার প্রোডাক্ট কস্ট তো কমবেই, কম্পিটিটিভ বাজারে আমি একটা ভালো অবস্থানে থাকবো। পাশাপাশি আমি ওই যে টার্ন ওভারটা যখন আমার পিরিয়ডটা বাড়বে, তখন আমার rate of invest return of investment আমার বাড়বে।
রোজার আগে যেই সময় এখন চলছে, এই সময়টা যে গতিটা, সেই স্বাভাবিক গতি কি এখন আছে, না এই বন্দরের জটিলতা, কাস্টমসের জটিলতা সবকিছু মিলে ব্যবসা বাণিজ্যের উপরে একটা প্রভাব পড়ছে?
বন্দরের জটিলতার জন্য আসলে স্থবিরতার কোনো বিষয় নেই। বিষয়টা হচ্ছে টোটাল অর্থনীতির যে টাকা সার্কেল যেটা, সেই সতেরো বছরের একটা সময়, যে সময়টাতে অনেক ব্যবসায়ী অনেক লোক আসা যাওয়া করছে, this is true.
হুম হুম হুম
সতেরো বছর তো অনেক অনেক সময়, অনেক লম্বা সময়।
হুম হুম
তো সেই সময়ের অনেক লোক আবার নিজেকে সে কি মনে করতেছে এই মুহূর্তে তার মুভমেন্ট নাই, আলটিমেটলি বাজারে মানি সার্কুলেশন নেই। মানি সার্কুলেশন না থাকার কারণে এই যে টোটাল স্থবিরতা যেটা, সেটা কিন্তু ওইটাই। এবং নির্বাচন আস চলে আসলে যে নির্বাচনের পরবর্তী যদি কি মানে যেটা অনেকগুলো যদির উপর নির্ভর করতেছে বাংলাদেশ, যেমন যদি ইলেকশন হয়, যদি ফেব্রুয়ারিতে হয়, যদি স্বচ্ছ হয়, যদি অবাধ হয়, যদি খুব ভালো ইলেকশন হয়, সব যদির উপর নির্ভর করতেছে বাংলাদেশের অর্থনীতি।
যেমন আচ্ছা,
আর রিজার্ভ যেটা কথা বলে, রিজার্ভ হচ্ছে আমার ইউটিলাইজ না হইলে রিজার্ভ বাড়তে থাকে, এটা সূচক না, this is not the index.
আচ্ছা আচ্ছা
Index index is something different.
Hmm
Total অর্থনীতির ইন্ডেক্স যেটা টোটাল সব কিছু মিলাই, ইনফ্লেশন ইনফ্লেশনকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, money circulation more more than everything হচ্ছে মানি সার্কুলেশন।
হুম হুম
কারণ আপনি এই যে প্রান্তিক জনগোষ্ঠী, উবার চালক যে যে ঢাকাতে যে উবার চালায়, আমাদের চিটাগংয়ে তো ওইভাবে উবার হয় না, ঢাকাতে বা অন্যান্য যেখানে উবার চালায়, উবার চালকদের আমি আমি মাঝে মাঝে উবার I love to, আমার ভালো লাগে ওদের, আমি গাড়ি না ডেকে উবারে উঠি, যে এই মুহূর্তে ওরা ভালো নাই, অর্থনীতি চাকা ঘুরতেছে না, এই অর্থনীতির চাকা না ঘুরে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
এবং যারা এন্টারপ্রেনার দেশি যারা, আমি যেমন আমি কোনো গাড়ি ইম্পোর্ট করতেছি না, অনেক কম, আমি এনে কার কাছে বিক্রি করবো, এত প্রেশার নেওয়ার দরকার কি, আমার মার্কেট স্টেবল থাকবে কিনা, আমি গাড়িরটাই বলি আমারটা।
হুম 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 আচ্ছা,
আরেকটা ফ্যাক্টরি বাড়াবো, যেমন ইন্ডাস্ট্রিয়ালিস্টদের সবার মানসিক অবস্থা থাকে, একটা করছি, দুইটা করছি, চারটা করছি, আরেকটা করি, এইটা ফুর্তির একটা বিষয় থাকে।
হুম হুম
গত এক বছরে কেউ এই প্ল্যান করে নাই, নতুন করে ফ্যাক্টরি বাড়ানোর কথা চিন্তা করে নাই।
আচ্ছা,
আপনি এফডিআই আনার জন্য চেষ্টা করতেছেন, এফডিআই এটাও যেন ফুললি এফডিআই করা, লালদিয়াটা হান্ড্রেড পার্সেন্ট এফডিআই।
হুম হুম
ওই আবার বলি, আবার ব্যাক টু the আমার আগের জায়গায় যাই, আপনাকে মাল্টিমোডাল কানেক্টিভিটি না করা পর্যন্ত এটা সক্ষমতা বাড়বে না, কাস্টমার সক্ষমতা না বাড়লে এটা বাড়বে না।
আচ্ছা
টোটাল it's a package, এই প্যাকেজের।
হুম হুম
এবং আমি I was দেয়ার, আমি এডিসনে ছিলাম যেদিন আশিক সাহেব এই বন্দর টন্দর নিয়ে গল্প করতেছিল, আমি দেখতে গেছিলাম, আমার গল্পগুলো শুনে ভালো লাগছে, আমি ওনাকে দেখতে গেছিলাম স্পেশালি।
হুম হুম
আমি আমার প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, তখন আমি মাল্টিমোডাল কানেক্টিভিটি শব্দটা জানতাম না, এই শব্দটা আমার জানা ছিল না, কিন্তু আমার অ্যাপ্রোচ রোডের গল্পটা জানা ছিল।
আচ্ছা, হুম হুম,
আমি তখন চিটংপোর্ট নিয়ে বলি নাই, আমার কথা ছিল ইয়া দিয়ে, এই যে মিরসরাই যেটা ইকোনমিক জোন, ওইটার জন্য আপনি কি কোনো ডেডিকেটেড রোড করছেন?
আচ্ছা, ইকোনমিক জোন,
ওইটার জন্য কি আপনি ওখান থেকে যে এক্সপোর্টটা হয়ে আসবে এখানে যাবে তো আলটিমেটলি ইয়া দিয়ে, চিটাগং বন্দর দিয়ে, তার জন্য কি ডেডিকেটেড কোনো রাস্তা করছেন আপনি?
হুম হুম হুম, আচ্ছা, পরিকল্পনায় আছে ওটা।
আমার এই রাস্তার উপর কোন রাস্তা, হ্যাঁ, বর্তমান যে রাস্তাটা আছে এই রাস্তার উপর দিয়ে তাহলে হবে না, আপনাকে ডেডিকেটেড রাস্তা করতে হবে।
হুম হুম
এই যে টোটাল কানেক্টিভিটিটা না বাড়ানো পর্যন্ত আপনি সক্ষমতা অর্জন করতে পারবেন না। দুই দিন যে পিছিয়ে আছে, দুই দিন মানে দুই দিন না, কিন্তু দুই দিন মানে চার দিন।
হুম,
আপনি ইম্পোর্টে দুই দিন, এক্সপোর্টে দুই দিন।
আচ্ছা,
আমরা কিন্তু টেকনিক্যালি চার দিন পিছিয়ে আছি।
হুম হুম,
যে কোনো একটা গুডস আসলে আমি দুই দিন বেশি সময় লাগতেছে চিটাগং বন্দর থেকে বের করতে, ভিয়েতনামে ওইটা একদিনে পারতেছে। That is the point.
Banking সেক্টরটা কতটুকু প্রভাব রাখে?
হ্যাঁ, ব্যাংকিং সেক্টরটা প্রভাব রাখে এজন্য এটা বিশেষ করে বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের যিনি সম্মানিত গভর্নর সাহেব আছেন, তা উনি বেশ কিছু মানে ভালো পদক্ষেপ নিয়েছেন। সম্প্রতি টাকা পাচার যেটা হলো মানি লন্ডারিং, সেটার মানে হ্যাঁ অনেক কমে গেছে। তো এবং কিছু নীতি সহায়তা যেটা ইতিপূর্বে যেমন ঋণ খেলাপি, যেটা মন্দ ঋণ, তো মন্দ ঋণ বিভিন্ন কারণে হতে পারে, একজন ক্লায়েন্টের অদক্ষতায় হতে পারে, ব্যাড ইন্টেনশনের জন্য হতে পারে, আবার ব্যাংকারের ভুল সিদ্ধান্তের জন্য হতে পারে, আবার ব্যাংকাররা মানে যত্রতত্র দেওয়াটা হতে পারে, তাই তাই তো, আবার ব্যাংক গ্রাহক দুজনের সমন্বয় হতে পারে হতে পারে।
হতে পারে। হুম হুম,
তো সুতরাং এই জিনিসগুলো মোটামুটি এখন একটু কন্ট্রোল আসছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক খুব চাপে আছে যে এটা সীমা অতিরিক্ত হচ্ছে। কিন্তু আমি আপনাকে এই সুযোগে একটা কথা বলতে চাচ্ছি, কিছু ব্যবসায়ী এক্সিট নিতে চাচ্ছে, এক্সিট নিতে চাচ্ছে যে উনি যে কোনো কারণে উনি আর পারছেন না।
যেমন
যদি নীতি সহায়তা আপনি টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ওনাকে আবার দশ বছর বারো বছর, জাস্ট এটা ব্যাংক এবং ক্লায়েন্টের সম্পর্কের উপর, কারণ একটা ব্যাংক বুঝবেন যে তার তার যে ক্লায়েন্টের বিহাইন্ড the project কি আছে, তার ক্যাপাবিলিটি কি, ওটার উপর ডিপেন্ড করতেছেন।
হুম হুম, ধন্যবাদ আপনাদের দুজনকেই বিটিভির স্টুডিওতে যোগ দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমাদের দুজন অতিথি কথা বলছিলেন বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং জাতীয় অর্থনীতিতে কিভাবে সমৃদ্ধ হবে সেই বিষয়গুলো নিয়ে। আমরা আশা করব সরকার এই বিষয়গুলো আমলে নিয়ে আগামী দিনের কর্মপন্থা নির্ধারণ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।